দেশবাসীকে কাঁদিয়ে গতকাল বৃহস্পতিবার পৃথিবী থেকে বিদায় নেয় মাগুরার নিষ্পাপ আছিয়া। ছোট এ মেয়েটিকে বাঁচাতে রাষ্ট্রের পক্ষ থেকে যারপর নেই চেষ্টা করা হয়েছে, কিন্তু আত্মীয় নামের অমানুষদের নির্যাতনের শিকার হয়ে বেশ কয়েকদিন বাঁচার লড়াই করেও হেরে যায় আছিয়া। হেলিকপ্টারে করে তার লাশ নিয়ে যাওয়া হয় মাগুরায়। সেখানে জানাজায় অন্যদের মধ্যে অংশ নিয়েছিলেন জাতীয় নাগরিক পার্টির হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। অন্যান্য চ্যানেলের মতো এ ঘটনাটি লাইভ প্রচার করে এখন টেলিভিশন। এ সময় হাসনাত ও সারজিসকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন এক নারী উপস্থাপিকা। বিষয়টি এখন টক অব the ইন্টারনেটে পরিণত হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, চ্যানেল আটান্নতে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে আছিয়ার জানাজার ঘটনা যখন লাইভ হচ্ছে তখন এখন টেলিভিশনের এক ব্যক্তি জিজ্ঞেস করছেন, সারজিসরাও গেছে নাকি? এর জবাবে উপস্থাপিকা জেনিসিয়া বর্ণা বলেন, এই শুয়োরগুলো গেলেই কি না গেলেই কি। এরপর বিষয়টি ভাইরাল হয়ে যায়। বিষয়টি নিয়ে সমালোচনার ঝড় ওঠে। বিষয়টি উল্লেখ করে ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে আলোচিত অ্যাক্টিভিস্ট pinaky ভট্টাচার্য লিখেছেন, এই হচ্ছে বাংলাদেশের মিডিয়ার অবস্থা। অনেকেই বলছেন ফেসিবাদের মিডিয়া এস্টাবলিশমেন্ট আগের মতোই আছে। কেউ বলছেন শুয়োর বলা মেয়েটার এত ক্ষোভ কেন, সে কি ছাত্রলীগের কোনো কমিটিতে ছিল, তার বাবা কি মুজিব লীগের সদস্য? অনেকেই আবার এখন টেলিভিশন কর্তৃপক্ষের সমালোচনা করে বলছেন, পর্দার আড়ালে তো ক্ষমতাধর ব্যক্তিকেও অনেকে গালি দেয়, তাই বলে কি চাকরি চলে যাবে? বরং যার ভুলের কারণে কটু কথাটি প্রচার হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। জানা যায় এ ঘটনায় এখন পর্যন্ত কর্তৃপক্ষ বন্যাসহ কয়েকজনকে চাকরিচ্যুত করে। এরপর বিষয়টি নিয়ে নতুন আলোচনা শুরু হয়। খোদ হাসনাত আবদুল্লাহ বলেন, এখন টিভির সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দিতে হবে। আমরা এই দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম, আপনার এই গালির স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম। শুধু মত প্রকাশ নয়, দ্বিমত প্রকাশও অব্যাহত থাকুক। ফেসবুকে তিনি আরও লিখেছেন, গালি দেওয়ার প্রেক্ষিতে এখন টিভির তিনজন সাংবাদিককে বরখাস্ত করা হয়েছে। এই ঘটনায় আমি বিব্রত। রাজনীতিবিদদের যাতে স্বাধীনভাবে সমালোচনা করা যায় সেই অধিকারের জন্যই আমরা আন্দোলন করেছি, এখনও করছি। আমাদের এই লড়াই একটা স্বাধীন বাংলাদেশ গড়ার লড়াই, যেখানে যে কোনো মানুষ রাজনীতিবিদদের উচিত বা অনুচিত সমালোচনা করতে পারবে, তবে প্রত্যাশা থাকবে সেটি হবে গঠনমূলক উপায়ে। মত প্রকাশের স্বাধীনতা রক্ষায় আমরা বদ্ধপরিকর, সেই মত আমার বিরুদ্ধে হলেও।
এমন স্ট্যাটাসের পর এখন সমালোচনার মুখে পড়েছেন হাসনাত আব্দুল্লাহ। কেউ কেউ বলছেন, হাসনাতের এই বক্তব্য ধরেই ফেসিবাদের পক্ষের লোকজন এখন মাথাচাড়া দেবে। এক পর্যায়ে হাসনাত আবার হুঙ্কার দেবে। তার এই বক্তব্যকে শিশুসুলভ ও রাজনৈতিক সুবিধা আদায়ের কৌশল হিসাবেও দেখছেন কেউ কেউ। তবে অনেকেই হাসনাতের প্রশংসাও করছেন, তবে সেটা সংখ্যায় খুবই কম। খোদ এনসিপির গুরুত্বপূর্ণ নেতা আব্দুল হান্নান মাসুদ বলেছেন, বেশি সুশীলতা ভালো নয়, অতি সুশীলতা ভালো কিছু বয়ে আনবে না। আল্লাহ হাফেজ।